তুমি কি 2025 সালের এসএসসি পরীক্ষার্থী? তুমি কি রসায়ন পদার্থ এ প্লাস নিয়ে ভয় পাচ্ছ? আর ভয় না করে আজকে আমার এই সিটটি নিয়ে যদি তুমি ফলো করো 100% কমন নিতে পারো। কিভাবে? এই সিটের বৈশিষ্ট্য হচ্ছে 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত সকল বোর্ড প্রশ্নকে টাইপ ভিত্তিকভাবে সাজানো হয়েছে। তুমি যদি একটি টাইপের একটি প্রশ্ন সুন্দরভাবে করতে পারো, তাহলে অন্য প্রশ্নগুলো খুব সুন্দরভাবে করতে পারো। তোমার যদি এই প্রশ্নগুলো কমন না পড়ে, তুমি কি করতে পারবে? 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত সকল বোর্ড প্রশ্ন সুন্দরভাবে করার জন্য তোমার ওই না পারা প্রশ্নগুলো পরীক্ষায় লিখতে পারবে। গত বছর দেখা গেছে আমার সিট যারা ফলো করছে তারা রসায়ন এবং পদার্থতে 100-তে 99 এবং 98 পেয়েছে এবং অনেক স্টুডেন্ট 90 আপ পেয়েছে। তাদের একটি কারণ, তারা আমার এই সিটটি সুন্দরভাবে সমাধান করেছে এবং প্রতিটি টপিক বুঝে বুঝে পরীক্ষায় হলে গেছে, যার কারণে তারা 2024 সালে রসায়ন এবং পদার্থতে ভালো রেজাল্ট করে। যদি তুমি এই সিটটির ডেমো এবং এই সিটটি নিতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো এবং আমার এই সিটের ক্লাস যদি দেখতে চাও তাহলে ইউটিউবে সার্চ করো shahadot math study.